নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার যারা ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তোমরা যে কোনো প্রান্তেই থাকো না কেন, আমার বিশ্বাস যে তোমরা ভালো আছো, তোমরা খুশি আছো, তোমরা সুস্থ আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে দেখেছো থাম্বনেলে যে অ্যাকচুয়ালি তুমি যে তোমার মনের মানুষটাকে নিয়ে যে সারাদিন ভাবো, তো তোমার প্রিয় মানুষ তোমাকে নিয়ে এক্স্যাক্ট কি ভাবে, সে কি তোমাকে নিয়ে ভালো ভাবে না তোমাকে নিয়ে খারাপ ভাবে, সেটা তোমার কিন্তু চিন্তার মধ্যেই লুকিয়ে আছে। মানে তুমি যেটা ভাবছো তার মধ্যেই লুকিয়ে আছে। আর একটা কথা যেটা তোমার থাম্বনেলে দেখেছো যে তুমি কাউকে ম্যানিফেস্ট করতে চাইছো, ম্যানিফেস্ট করছো, বাট সে কাছে আসার বদলে আরো দূরে সরে যাচ্ছে, কেন, কিসের জন্য? তো সে ব্যাপারেই আজকে তোমাদের সাথে শেয়ার করব, এই জন্যই এই ভিডিওটা বানিয়েছি। তো অ্যাকচুয়ালি যে ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বলি বরাবর, যে তোমরা আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, যারা ভিউয়ার্স, তারা আমাকে এত সুন্দর মোটিভেট করেছো, এতভাবে আমাকে আমার ভিডিওতে লাইক করেছো, কমেন্ট করেছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এভাবেই আমার পাশে তোমরা থেকো সবসময়। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ দেবে এবং কমেন্ট করবে। তো বন্ধুরা দেখো, বোঝো অ্যাকচুয়ালি কি হয় ব্যাপারগুলো। তুমি কোনো মানুষকে, তোমার প্রিয় মানুষকে তুমি সারাদিন নিয়ে চিন্তা করছো, কল্পনা করছো, ভাবছো, তাকে ম্যানিফেস্ট করে যাচ্ছ। কিন্তু আমাদের যে কোনো টেকনিক, ল অফ অ্যাট্রাকশনের নিয়ম আছে যে তুমি যে কোনো কিছু ম্যানিফেস্ট করার আগে, যখন তুমি ম্যানিফেস্ট করতে যাচ্ছ, তার জন্য কিছু ক্রাইটেরিয়া প্রয়োজন, মানে কিছু জিনিস প্রয়োজন যেগুলো মানে ম্যান্ডেটারি তোমাকে রাখতেই হবে, সেগুলো রেখে তারপরে তুমি ম্যানিফেস্টে যেতে পারো। তো সেগুলো কি দেখো, নাম্বার ওয়ান হচ্ছে তোমার চাওয়া, মানে তুমি আস্ক, মানে তুমি কি চাইছো, অ্যাকচুয়ালি এক্স্যাক্ট কি গোল তোমার, সেটা তোমাকে ডিসাইড করতে হবে ফার্স্ট। সেকেন্ড কি, তোমাকে বিলিভ রাখতে হবে, তোমাকে বিশ্বাস রাখতে হবে, মানে 100% বিশ্বাস, 100% বিলিভ কিন্তু তোমাকে রাখতে হবে, ঠিক আছে? সেটা রাখলে তারপরে কি, তারপরে তোমার হচ্ছে অ্যাকশন, সেই ব্যাপারে তুমি অ্যাকশন নেবে এবং অবশ্যই রিসিভ মোডে তোমাকে থাকতে হবে, তবেই তুমি সেটা রিসিভ করবে। এবার এই টোটালি জিনিসটা কি হয়, টোটালি জিনিসটা হচ্ছে তোমার পজিটিভ ভাইব্রেশনের উপরে হয়। তুমি দেখো, তুমি নর্মালি তোমার যে ভাইব্রেশন, একটা কোয়ান্টাম ফিজিক্স বলে একটা কথা আছে, তোমরা হয়তো অনেকেই জানো যে আমাদের এই দুনিয়াতে যা কিছুই আছে সবই কিন্তু ভাইব্রেট করে, নিজের মধ্যে ভাইব্রেট হয়, ঠিক আছে? এই যে ভাইব্রেট হয়, এই ভাইব্রেশন যায় হচ্ছে ইউনিভার্সের কাছে, এবং ইউনিভার্স সেই ভাইব্রেশনের মাধ্যমে বোঝে যে তুমি কি চাইছো, এক্স্যাক্ট কি চাইছো, এবং সেটা তোমাকে রিটার্ন দেয়। তো নর্মালি আমাদের পজিটিভ থাকাটা খুবই জরুরি। পজিটিভ না থাকলে তুমি যখনই ম্যানিফেস্ট করছো, তুমি হয়তো পিঙ্ক এনার্জি পাঠাচ্ছ, তুমি হয়তো লাভ ভাইব্রেশন পাঠাচ্ছ, তুমি হয়তো টেলিপ্যাথিক্যালি মেসেজ পাঠাচ্ছ, but everything depend on your positive এনার্জি, তোমার পজিটিভ ভাইব্রেশনে গিয়ে তবেই তুমি কিন্তু ম্যানিফেস্ট করতে পারো। এবার দেখো, তুমি তোমার প্রিয় মানুষের সম্বন্ধে এমন কিছু ভাবছো, এমন কিছু নেগেটিভ জিনিস ভাবছো, যেটা গিয়ে তোমার প্রিয় মানুষের এফেক্ট করছে, মানে সাবকনসিয়াস মাইন্ডে, এবং এফেক্ট করার ফলে তোমার প্রতি তার কিন্তু যে ভালোবাসা, তোমার প্রতি যে তার কাছে আসা, সেটা কিন্তু হচ্ছে না, সেটা অ্যাকচুয়ালি দূরে চলে যাচ্ছে। তুমি এদিকে টেলিপ্যাথি করছো, তুমি লাভ ভাইব্রেশন পাঠাচ্ছ, তুমি পিঙ্ক এনার্জি পাঠাচ্ছ, তুমি সবই পাঠাচ্ছ, কিন্তু পাঠানোর পরেও তোমার যে নেগেটিভ থটগুলো, তোমার যে নেগেটিভ ভাবনা, সেই নেগেটিভ ভাবনাগুলো গিয়ে এফেক্ট হচ্ছে তোমার ম্যানিফেস্টেশনে। তার জন্য কি হচ্ছে, সে দূরে চলে যাচ্ছে, সে কাছে আসার বদলে দূরে চলে যাচ্ছে। এবার দেখো, এবার তুমি হয়তো নর্মালি আমরা কি হয়, মানে আরেকটা যেটা মেইন যে ভুল আমরা করি, মেইন যে প্রসেস, সেটা হচ্ছে let's go করে দেওয়া। মানে তুমি যখনই যে মুহূর্তে তুমি টেলিপ্যাথিক্যালি মেসেজ করলে, কিংবা যে মুহূর্তে তুমি পিঙ্ক এনার্জি পাঠালে, লাইট ভাইব্রেশন পাঠালে, ওর সময়ের পরে তোমাকে পুরোপুরি মাথা থেকে সেটাকে ভুলে যেতে হবে, ঠিক আছে? সেটা তুমি ভুলে যাবে। যদি ভুলে না যেতে পারো, তবে নর্মালি কি হয়, ভুলে না গেলে তোমার যে নেগেটিভ ডাউট, যে থট, সেই থটগুলো তোমার ভিতরে অটোমেটিক্যালি কাজ করে, এবং যখনই এগুলো অটোমেটিক্যালি কাজ করবে, তুমি একটা এনার্জি তৈরি করবে, এই যে ভাইব্রেশন তৈরি করবে, এই ভাইব্রেশনটা গিয়ে কিন্তু তোমার প্রিয় মানুষ আছে তার কাছে গিয়ে এফেক্ট করবে। দেখো, নর্মালি একটা তোমাকে উদাহরণ দিলে তুমি বুঝতে পারো। ধরো তুমি কি বলবো, তুমি কোনো গাড়ি ম্যানিফেস্ট করতে চাইছো, ঠিক আছে? এবার দেখো, তোমার কাছে হয়তো অলরেডি গাড়ি আছে, তাহলে কি তুমি গাড়ি নিয়ে আর ভাববে? কখনোই ভাববে না, কেন তোমার কাছে অলরেডি গাড়ি আছে। ধরো তুমি বাড়ি ম্যানিফেস্ট করতে চাইছো, তোমার কাছে একটা সুন্দর বাড়ি আছে, তাহলে কি তুমি বাড়ি নিয়ে ভাববে? ভাববে না। তো সেটাকে করতে হবে যে তুমি যেটা ম্যানিফেস্ট করতে চাইছো, তোমার যে প্রিয় মানুষ, তুমি মনে করো অটোমেটিক্যালি তোমার প্রিয় মানুষটা তোমার কাছে আছে, তাহলে আর তুমি ভাববে না যে ও তো অলরেডি আমার কাছে আছে, আমি কেন ভাববো? মানে তোমার কাছে যে জিনিসটা আগে থেকেই আছে সেটা তো তুমি ভাববে না। এবার সেই জিনিসটাই আমরা ভুল করি, আমরা বারবার কি করি, বারবার ভেবে যাই, বারবার আমরা কল্পনা চিন্তা করতে থাকি যে ও কখন আসবে, ও কি আদৌ আসবে তো। এই যে নেগেটিভ থট, এই নেগেটিভ থটটা গিয়ে, এই ডাউটটা গিয়ে তোমার প্রিয় মানুষের যে ম্যানিফেস্টেশন তুমি করছো সেখানে এফেক্ট করে। তবে কি করতে হবে, পুরো let's go করে দাও, পুরো তুমি যেদিন দেখবে পুরো ভুলে গেছো, মানে তোমার প্রিয় মানুষের কথা তুমি ভুলেই গেছো, তখনই দেখবে ইউনিভার্স তোমার কাছে তোমার প্রিয় মানুষকে পাঠাবে, এবং তুমি হঠাৎ করে দেখতে পাবে যে তার কল এসছে কিংবা তার ফোন এসছে। আর সব থেকে বড় কথা, আর একটা ল অফ অ্যাট্রাকশনের কথা আছে, সেটা হচ্ছে ডিভাইন টাইমিং। তুমি যে কোনো কিছু ম্যানিফেস্ট করো না কেন, তোমার টেকনিক করা শেষ হয়ে গেল, তোমার টেকনিক শেষ, তুমি ওয়েট করে যাও, তুমি let's go করে দিয়ে ওয়েট করে যাও যে যে সময় টাইমিং আসবে, ডিভাইন টাইমিং আসবে, ডিভাইন তোমাকে সেই জায়গাটা তুমি যে ম্যানিফেস্ট করেছো সেটা তোমাকে অবশ্যই দেবে। এগুলো দেখো, এগুলো সব এনার্জির ওপর কাজ করে। তুমি যে এনার্জি ক্রিয়েট করেছো সেই এনার্জি তোমার কাছে ফেরত আসবেই। এটা হচ্ছে নিয়ম, দুনিয়ার নিয়ম, ব্রহ্মাণ্ডের নিয়ম। এটা আজকে থেকে না, এটা মানে বহু যুগ যুগ ধরে প্রথম থেকেই এই নিয়মটা ছিল, এই নিয়মেই টোটাল কাজ হয়। তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে ডিভাইন টাইমিং এর জন্য ওয়েট করতে হবে এবং পেশেন্ট রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। তুমি পুরো ভুলে যাও, ভুলে গিয়ে তুমি হ্যাঁ পজিটিভ কিন্তু থাকতেই হবে, ভুলে গিয়ে পুরো পজিটিভ থাকো। যখনই তুমি পজিটিভ থাকবে তখন দেখবে অটোমেটিক্যালি তোমার কাছে চলে আসবে, তুমি ভাবতেই পারবে না যে কখন কোন মুহূর্তে তোমার প্রিয় মানুষ তোমার কাছে চলে এসেছে। তো এই জিনিসগুলো তোমাকে দেখো, তোমাদেরকে মেনটেন করতে হবে। আর একটা কথা, সবসময় প্রিয় মানুষকে নিয়ে কখনো নেগেটিভ ভাববে না। নেগেটিভ যখনই তুমি ভাববে প্রিয় মানুষকে নিয়ে, সেই নেগেটিভ চিন্তাধারাটা কিন্তু গিয়ে তোমার প্রিয় মানুষের কাছে এফেক্ট করবে, এটা 100% করবেই করবে। এবং যত তুমি তাকে নেগেটিভলি তাকে অ্যাট্রাক্ট করতে চাইবে, ও ততটাই কিন্তু তোমার কাছ থেকে দূরে চলে যাবে। দূরে চলে যাবে মানে তোমাদের যে ভালোবাসার বন্ডিং, সেই বন্ডিংটা আস্তে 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 লো হয়ে যাবে, কমে যাবে। তো সবসময় ভাববে কি পজিটিভ, কেন তোমার ভাবনার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে তোমার প্রিয় মানুষটা সে তোমাকে নিয়ে কি ভাবে। আর একটা কথা যেটা মানে ম্যানিফেস্টে যেটা তোমরা থাম্বনেইলে দেখেছো, যে তুমি ম্যানিফেস্ট যখনই করবে যে কোনো জিনিস, সবার আগে তার মানে মেইন ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে পজিটিভ থাকতে হবে, তোমার ভাইব্রেশন। তুমি দেখো একটা কথা মনে রাখবে, তুমি লো ভাইব্রেশন হয়ে কখনো কিন্তু হাই ভাইব্রেশনকে তুমি টাচ করতে পারো না। তো আমাদের নর্মালি আমরা যখন ম্যানিফেস্ট করি, যে কোনো কিছু ম্যানিফেস্ট করি, ধরো আমরা প্রিয় মানুষের কল ম্যানিফেস্ট করছি কিংবা তার ভালোবাসা ম্যানিফেস্ট করছি, তখন কিন্তু নর্মালি আমাদের ভাইব্রেশন তার থেকে অনেক কম থাকে। তো সেটাকে তোমাকে বাড়াতে হবে, এবং বাড়াতে গেলে কি করতে হবে, বাড়াতে গেলে পজিটিভ থাকতে হবে, বাড়াতে গেলে হ্যাপি থাকতে হবে। Happiness is the key of success, তোমরা জানো পজিটিভ হচ্ছে চাবিকাঠি, সফলতার চাবিকাঠি। তো পজিটিভ যে কোনো মূল্যেই থাকতে হবে, তুমি যে কোনো কিছু করেই না কেন তোমাকে হ্যাপি থাকতে হবে, পজিটিভ থাকতে হবে, তবেই কিন্তু তুমি লাভ ভাইব্রেশন যে পাঠাবে, পিঙ্ক এনার্জি যে পাঠাবে, টেলিপ্যাথি যে করবে, সেটা কিন্তু তোমার কাজে আসবে বন্ধুরা। তো বন্ধুরা আশা করি তোমরা ভিডিওটা মোটামুটি বুঝতে পেরেছো। তো যদি এতটুকু ভিডিওটা তোমাদের ভালো লাগে, যদি তোমাদের কাজে আসে, তবে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে লাইক দেবে এবং কমেন্ট করবে। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.